দেশ বাঁচাতে জাগো, মানুষ বাঁচাতে জাগো, মানবতা বাঁচাতে জাগো,
স্বপ্ন বাঁচাতে জাগো, সত্য বাঁচাতে জাগো, স্বাধীনতা বাঁচাতে জাগো। দেশ বাঁচাতে জাগো, মানুষ বাঁচাতে জাগো, মানবতা বাঁচাতে জাগো। স্বপ্ন বাঁচাতে জাগো, সত্য বাঁচাতে জাগো, স্বাধীনতা বাঁচাতে জাগো। গণতন্ত্র বাঁচাতে এবার, গণতন্ত্র বাঁচাতে এবার জাগো জনতা জাগো, জাগো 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 জনতা জাগো, জাগো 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 দেশবাসী জাগো। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে দেশ যেন আজ কারাগার, গুম খুন সন্ত্রাস ভাসছে নদীতে লাশ, রুখতে হবে অনাচার। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ যেন আজ কারাগার, গুম খুন সন্ত্রাস ভাসছে নদীতে লাশ, রুখতে হবে অনাচার।
তোমায় জাগতে হবে তিতুর মতো,
না হয় মরতে হবে ভিতুর মতো। তোমায় জাগতে হবে ভিতুর মতো, না হয় মরতে হবে ভিতুর মতো। গণতন্ত্র বাঁচাতে এবার, গণতন্ত্র বাঁচাতে এবার জাগো জনতা জাগো, জাগো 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 জনতা জাগো, জাগো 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 দেশবাসী জাগো।
বিপন্ন মানবতা, মৃতপ্রায় স্বাধীনতা বাঁচাবার এই অধিকার সফল করতে হবে, স্বদেশ গড়তে হবে, জাগ্রত আজ কোটি প্রাণ।
বিপন্ন মানবতা, মৃতপ্রায় স্বাধীনতা বাঁচাবার এই অভিযান সফল করতে হবে, স্বদেশ গড়তে হবে,
জাগ্রত আজ কোটি প্রাণ। ভয়ের বুকে কেন ভয়ের গুলি, স্বদেশ গড়তে এসো বিভেদ ভুলি।
ভয়ের বুকে কেন ভয়ের গুলি, স্বদেশ গড়তে এসো বিভেদ ভুলি। গণতন্ত্র বাঁচাতে এবার, গণতন্ত্র বাঁচাতে এবার জাগো জনতা জাগো, জাগো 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 জাগো
দেশবাসী জাগো,
জাগো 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 দেশবাসী জাগো, দেশ বাঁচাতে জাগো, মানুষ বাঁচাতে জাগো, মানবতা বাঁচাতে জাগো, স্বপ্ন বাঁচাতে জাগো, সত্য বাঁচাতে জাগো, স্বাধীনতা বাঁচাতে জাগো, দেশ বাঁচাতে জাগো, মানুষ বাঁচাতে জাগো, মানবতা বাঁচাতে জাগো, স্বপ্ন বাঁচাতে জাগো, সত্য বাঁচাতে জাগো, স্বাধীনতা বাঁচাতে জাগো, গণতন্ত্র বাঁচাতে এবার, গণতন্ত্র বাঁচাতে এবার জাগো জনতা জাগো, জাগো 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 জনতা জাগো, জাগো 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 দেশবাসী জাগো, জাগো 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 জনতা জাগো, জাগো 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 দেশবাসী জাগো।